আমাদের এই পৃথিবীর মধ্যে এমন একটা জঙ্গল রয়েছে, এই জঙ্গলে মানুষ একবার ঢোকার পর আর আগের মতো অবস্থায় বেরিয়ে আসতে পারে না। এই জঙ্গলের নাম হলো অ্যামাজন জঙ্গল। এই জঙ্গলের ভেতর ঘন অন্ধকার, অদ্ভুত প্রাণী আর এমন সব রহস্যে ভরা রয়েছে যা আজও বিজ্ঞানীরা পুরোপুরি বুঝে উঠতে পারেনি। এখন প্রশ্ন হচ্ছে, এই জঙ্গলটা এত ভয়ঙ্কর কেন? এই জঙ্গলের ভেতরে কি এমন রহস্য লুকিয়ে রয়েছে যা মানুষের কল্পনার বাইরে? আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সেই ভয়ঙ্কর আর রহস্যে ভরা জঙ্গলের নিয়ে কথা বলবো। নমস্কার বন্ধুরা, আজকে আমরা পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল অ্যামাজন জঙ্গলের নিয়ে কথা বলবো। অ্যামাজন শুধুমাত্র একটা জঙ্গল নয়, একে পৃথিবীর ফুসফুসও বলা হয়। কিন্তু কেন? কারণ হলো এখানকার গাছপালা। আমাদের বেঁচে থাকার জন্য যে অক্সিজেন লাগে তার প্রায় টোয়েন্টি পার্সেন্ট অক্সিজেন এই জঙ্গলের গাছপালা তৈরি করে দেয়। কিন্তু এই জঙ্গলের একটা অন্ধকার দিকও রয়েছে। এখানে প্রতি বছর হাজারো মানুষ হারিয়ে যায় এই জঙ্গলে। বিভিন্ন ধরনের রোগ ছড়ায় এই জঙ্গল থেকে এবং রহস্যময় ঘটনাও ঘটে। এই জঙ্গলটি দক্ষিণ আমেরিকা, ব্রাজিল, পেরু, কলম্বিয়া সহ আটটি দেশ জুড়ে ছড়িয়ে রয়েছে। অ্যামাজন জঙ্গলের আকার প্রায় ফাইভ পয়েন্ট ফাইভ বর্গ কিলোমিটার, মানে আমাদের পুরো ভারতের চেয়ে প্রায় ছয় গুণ বড়। এই বনে আছে প্রায় তিনশো বিলিয়নেরও বেশি গাছপালা, পঁচিশ লাখেরও বেশি ধরনের পোকামাকড় আর প্রায় চার হাজার মাইল লম্বা নদী। কিন্তু এই জঙ্গলের ভেতরে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা ভাবলেও মানুষ অবাক হয়ে যায়। চলো শুরু করি একটা সত্য ঘটনা দিয়ে। পঁচিশ সালে এক ব্রিটিশ অভিকাশ যাত্রী নাম পার্সি ফসেট, তিনি জেড নামের একটা হারিয়ে যাওয়া শহর খুঁজতে অ্যামাজন জঙ্গলে ঢোকেন। সঙ্গে ছিলেন তার ছেলে জ্যাক আর তার ছেলের বন্ধু রেলি। তারপর জঙ্গলে ঢুকে তারা ডেড হর্স ক্যাম্প নামের এক জায়গায় পৌঁছান এবং সেখান থেকেই পার্সি তার শেষ চিঠি পাঠিয়েছিলেন। তারপর থেকে তারা সবাই কোথায় যেন হারিয়ে যান, আর কোনো খবর পাওয়া যায়নি। কেউ বলে তারা ওই জঙ্গলে থাকা উপজাতির হাতে মারা গেছেন, আবার কেউ বলে অনাহারে মারা গেছেন। অনেক লোক এদের খুঁজতে গিয়ে নিজেরা হারিয়ে গেছেন, কিন্তু এই রহস্য আজও অজানা হয়ে বেঁচে আছে। শুধুমাত্র এই ঘটনাটা নয়, এরকম হাজারো ঘটনা রয়েছে। প্রতি বছর অ্যামাজন জঙ্গল থেকে হাজারেরও বেশি মানুষ নিখোঁজ হয়ে যায়। কিন্তু কেন? কেন এই মানুষগুলো হাওয়ার মতো উধাও হয়ে যায়? এর সঠিক উত্তর আজ পর্যন্ত কেউ জানে না। আর আমরা এই ভিডিওর মাধ্যমে এই অজানা রহস্যগুলোই জানতে চলেছি। কল্পনা করে দেখুন, আপনি এক জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে মাথার ওপর সূর্য থাকলেও তার আলো মাটিতে পৌঁছাতে পারে না। অ্যামাজন জঙ্গলের ওপরের ডালপালা, যাকে ক্যানোপিও বলা হয়, এটা এতটাই ঘন যে এই জঙ্গলের ভেতরে ঢুকলে চারিদিকে যেন শুধু অন্ধকার দেখায়। দিনের বেলায়ও মনে হয় যেন রাত নেমে এসেছে। এখানের আর্দ্রতা প্রায় সবসময় নব্বই শতাংশেরও বেশি থাকে। কখনো কখনো তাপমাত্রা ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি পর্যন্ত হয়ে যায়। মানে এখানে এক দুপা হাঁটার পরেই জামা কাপড় ঘামে ভিজে যাবে। আর বৃষ্টি, পৃথিবীতে সবচেয়ে বেশি বৃষ্টি এখানে।
বছরে প্রায় নয় ফুট জল আকাশ থেকে এখানে নেমে আসে। কিন্তু আসল ভয়টা শুরু হয় এখানকার আবহাওয়া দিয়ে, কারণ আমাজনকে অনেকেই সবুজ নরকও বলে থাকে। এটা বলার কারণ হচ্ছে এখানে ঝড়, বন্যা আর হালকা ভূমিকম্প হওয়া খুবই একটা স্বাভাবিক ব্যাপার। দু হাজার দশ সালের বন্যায় লাখেরও বেশি মানুষ তাদের ঘরবাড়ি হারিয়েছিলেন। আর নাসা এর স্যাটেলাইট ছবিতে দেখা যায় যে বর্ষাকালে অ্যামাজনের প্রায় সতেরো শতাংশ অংশ একেবারে জলের নিচে ডুবে থাকে। এবার কল্পনা করুন, আপনি যদি কোনোদিন এই জঙ্গলে গিয়ে পথ হারিয়ে ফেলেন, মোবাইলে কোনো নেটওয়ার্ক নেই, জিপিএস কাজ করে না, কারণ এত ঘন গাছের ভেতরে সিগন্যাল ঢুকতেই পারবে না। ফলে এখানে অনেকেই পথের দিশা না করতে পেরে এখানে ওখানে ঘুরতে ঘুরতে বেঁচে ফেরার পথ হারিয়ে ফেলে আর সেখানেই মৃত্যু হয়। এরপর আরেকটু গভীরে গেলে বিপদ আরও অন্যরকম। এই জঙ্গলের মাটিতে ফসফরাস থাকলেও তার ওপরে থাকে এক ধরনের ভাসমান জলের স্তর, যাকে ইগাপো বলা হয়। এটা এতই ভয়ঙ্কর যে আপনি ভাববেন সামনে শক্ত মাটি রয়েছে, আর পা ফেললেই হঠাৎ কোমর বা হাঁটু পর্যন্ত ডুবে গেলেন কাদা আর জলের মধ্যে। কিন্তু আমাজনের বিপদের গল্প এখানেই শেষ নয়। এখানে প্রতিদিন মানুষ লড়ে যাচ্ছে বেঁচে থাকার জন্য, কারণ এখানে ম্যালেরিয়া, ডেঙ্গু, হৃদরোগ এই সব রোগগুলোতে অনেক মানুষ আক্রান্ত হয়ে পড়ে। WHO বলেছে প্রতি বছর দুই লক্ষ মানুষ আক্রান্ত হয়। তবুও এখানকার আদিবাসীরা টিকে আছে। এরা শিকার করার জন্য কোরারের বিষ দিয়ে তীর বানায় আর ওই তীরের সাহায্যেই শিকার করে। আর তারা আয়াহুয়াস্কা গাছ দিয়ে আধ্যাত্মিক অভিজ্ঞতা তৈরি করে। এগুলো শোনার পর কিন্তু একটা জিনিস সবাই মানে, যদি একবার অ্যামাজনে যাও তুমি আর আগের মতো অবস্থায় ফিরে আসতে পারবে না। তারপর অ্যামাজন নিজেও এখন বিপদের মুখে রয়েছে। অ্যামাজনের আসল বিপদ এখন মানুষ নিজেই। প্রতি মিনিট পাঁচটা ফুটবল মাঠের সমান বন কাটা হচ্ছে। শুধুমাত্র দু হাজার তেইশ সালেই সাত হাজার নশো বাহান্ন স্কোয়ার কিলোমিটার জঙ্গল কেটে ফেলা হয়েছে। গ্লোবাল ফরেস্ট ওয়াচের ডাটাতে লেখা রয়েছে, এই জঙ্গল ধ্বংসের কারণে বাতাসে কার্বনের পরিমাণ বেড়ে যাচ্ছে, যার ফলে পৃথিবী আরও গরম হয়ে যাচ্ছে। আর এই ধ্বংসের মূল কারণ কি জানো? সোনার খনি, চাষাবাদ বা জঙ্গল কাটার ফলে। এসবের ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে এখানকার আদিবাসীরা। ওদের জীবন, ওদের ঘরবাড়ি সব কিছুই ধ্বংস হয়ে যাচ্ছে। কিন্তু ব্যাপারটা এখানেই শেষ নয়। অ্যামাজনের গাছ থেকে আসে বিশ্বের প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওষুধের উপাদান, যেমন ম্যালেরিয়া ওষুধের মূল উপাদানও এখানকার গাছ থেকেই পাওয়া যায়। এখন ভাবো, একবার যদি আমরা এই বনটাকে হারিয়ে ফেলি, তাহলে আমরা হারাবো শুধু গাছ না, হারাবো ওষুধ, প্রাণী আর ভবিষ্যৎ সব কিছুই। বন্ধুরা, অ্যামাজন শুধু একটা ভয়ঙ্কর জঙ্গল না, এটা আমাদের পৃথিবীর হৃদয়। কিন্তু আমরা যদি এখনই একে না বাঁচাই, এই সবুজ দানবটা একদিন সত্যিই হারিয়ে যাবে। তাই প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে হলে আমাদেরকে ছোট্ট ছোট্ট কাজ করতে হবে। ডাব্লিউ ডাব্লিউ এফ এর মতো সংগঠনের সঙ্গে যুক্ত হও, প্লাস্টিকের ব্যবহার কমাও আর প্রকৃতিকে একটু বেশি ভালোবাসো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দাও, সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখে জানাও তোমার চোখে অ্যামাজন কেমন।
পরের ভিডিওতে দেখা হবে আরও একটা নতুন রহস্য নিয়ে। ধন্যবাদ।